আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে পরীক্ষিত একটি কিতাব নিয়ে উপস্থিত হয়েছি। এই কিতাবের নাম হলো আদি ও আসল লজ্জাতুন্নেছা মিশরীয় আচার্য কারামত সহ তাবিজের কিতাব। আপনাদেরকে আমি এই তাবিজের কিতাবের যে লিস্টগুলো আছে এই লিস্টগুলো আপনাদেরকে আমি দেখাবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু লিস্ট আছে, যেমন এখানে আপনারা যদি লক্ষ্য করেন এই যে প্রেম ভালোবাসার তাবিজ আপনারা শুরুতেই পাবেন। তারপর আমরা যদি একটু উল্টাই পেজ, তারপর আমরা এখানে দেখতে পারবো যে এখানে বিভিন্ন তদবির আছে, যেমন জিন ছাড়ানোর, তারপর আছে চেহেল কাপ শরীফ। চেহেল কাপ শরীফ অত্যন্ত কার্যকারী একটা আয়াত, যা পাঠ করলে এবং এটা প্রয়োগ করলে অনেক কিছু সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে জাদুটোনা নষ্ট করিবার তদবির, জাদুটোনার আচর নষ্ট, আপনারা এখানে সব রকমের কাজ পাবেন, ঠিক আছে। তো আরও যদি আপনাদেরকে দেখাই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন মানুষের রোগ ব্যাধি, যেমন ছোট থেকে বড় যে কোনো রোগ ব্যাধি যদি হয় সেই সমস্ত রোগ ব্যাধির চিকিৎসা করতে পারবেন। তারপরে যেখানে দেখতে পাচ্ছেন কুকুরে কামড় দিলে, এছাড়াও আরও অন্যান্য আছে, যেমন ইঁদুর বা শিং মাছ, হ্যাঁ। তো তারপর হচ্ছে সুরার মানে তদবির, সুরার তদবির, সুরার তদবির, যে কোরআনের যে সূরাগুলো আছে সেই সূরাগুলোর তদবির। তারপরে যে শত্রু দমন, ঠিক আছে, জালেমের অত্যাচার হতে রক্ষা পাওয়ার, বিবাহের। এভাবে আপনারা যদি নিতে চান তাহলে এই কিতাবটি নিতে পারেন, ভালো একটি কিতাব। এখানে দেখতেছেন যে শত্রু দমন, তারপর আরও অনেক কাজ আছে। আপনারা যদি নেন কিতাবটা নিয়ে আপনারা কাজ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক কাজ এই কিতাবের ভিতরে অনেক কাজ আছে। তারপরে এই যে দেখেন মহব্বত ও ভালোবাসার আমল তদবির, শুধু মহব্বতের কাজ, যারা বশীকরণ কাজের জন্য নিতে চান তারা নির্ভয়ে নিতে পারেন। তারপরে দেখেন এগুলো হচ্ছে সব মহব্বতের কাজ, এখানে অনেকগুলো কাজ আছে। তারপরে যে শত্রুতা সৃষ্টি, এই যে শত্রুতা বিষয়ক মানে বিশ্বের সৃষ্টি। তো এই কিতাবটি অনেক ভালো কিতাব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে জিন ও জাদু টোনার আঁচড় দূর করিবার, ঠিক আছে, বিস্তারিত এখানে একবারে ডাইরেক্ট বলা আছে।
আপনারা যারা এই কিতাবটি নিতে চান তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা আমার থেকে কম দামে এই কিতাবটি নিতে পারবেন। আমাদের স্টকে নেই, আর দুই একটা কিতাব আছে, তো যার লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন রোগ ব্যাধি, বিভিন্ন সমস্যার সমাধান এবং উদ্দেশ্য পূরণ নিয়ে যাবতীয় বিষয় নিয়ে এখানে তদবির দেয়া আছে এই কিতাবে। বড় কিতাব আপনারা চাইলে নিতে পারেন। তারপর হচ্ছে দেখেন কিসের লক্ষণ, কপালের লক্ষণ, চোখের ভ্রুর লক্ষণ, তারপর বিভিন্ন বিষয় নিয়ে এখানে বলা আছে। খুবই ভালো একটি কিতাব। তারপর এই যে দেখেন স্মরণ শক্তি, দোকানের উন্নতি ও চোর এবং স্বপ্নের তদবির। তারপরে হচ্ছে বিধির বিষয়ের নিয়ম, মানে বিভিন্ন বিষয়ের অনেক কিছু আপনারা জানতে পারবেন নিজেরাই। একটা মানুষকে দেখলে বলে দিতে পারবেন যে তার ভিতরে কি আছে না আছে। যেমন জিহ্বার লক্ষণ, ঠোঁটের লক্ষণ, দাঁতের লক্ষণ সব আছে এখানে, ঠিক আছে। তো এখানে বলা আছে যে যৌবন শক্তি বেঁধে ফেলে তা খোলার তদবির। কারো যদি যৌবন শক্তি কেউ বন্ধ করে দেয়, যেমন যে নফস বা যৌবন শক্তি বন্ধ করার এখানে বিভিন্ন কাজ আছে, যদি নিতে চান তো আপনারা নিতে পারেন। মোট পৃষ্ঠা হচ্ছে ছয়শো চার পৃষ্ঠা, ঠিক আছে। খুবই ভালো এবং পরীক্ষিত একটি কিতাব। এখানে বিভিন্ন আয়াত, দোয়া এবং তাবিজ কবজ আছে। যারা ইসলামিক লাইনে কাজ করেন তাদের জন্য কিতাবটি অনেক কার্যকারী এবং ভালো একটি কিতাব। তো এই কিতাবের পাশাপাশি আপনারা চাইলে আরেকটি কিতাব নিতে পারেন। সেই কিতাবটির নাম হচ্ছে আমল বা তদবির বা তাবিজাত। আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করে দেখাই, না দেখালে হয়তো আপনারা বুঝবেন না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই কিতাবের বিশেষ কিছু নিয়ম এখানে দেয়া আছে, অনেকগুলো কাজের বিষয় নিয়ে উল্লেখ করা আছে, আপনারা যদি দেখেন। তো এই কিতাবের সাথে আপনারা যদি এটা নেন তাহলে নিতে পারেন, অনেক ভালো কাজ আছে। দুটা কিতাবই অনেক পরীক্ষিত কিতাব। তো এখানেও অনেক কাজ আছে, আলাদা আলাদা কাজ আছে, যে কাজগুলো মনে করেন যে আপনার প্রতিনিয়ত কাজে আসে এবং আপনি উক্ত কাজের আমল করে ইনশাআল্লাহ কাঙ্ক্ষিত ফলাফল খুব দ্রুত লাভ করতে পারবেন। দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য আজ আমি আর কিতাবের রিভিউ নিয়ে আসলাম। যারা নিতে চান তারা অবশ্যই ভিডিও কলে আগে দেখে নেবেন যে কিতাব দুটি আমাদের আছে কি না।
আপনারা সরাসরি এই কিতাবের স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনি আমাকে সরাসরি ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবেন, zero one seven nine two eight four double seven two five এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা সরাসরি কল দেবেন, ভিডিও কল দিয়ে আপনি দেখবেন যে আমাদের স্টকে এই কিতাব আছে কি না, ঠিক আছে? যদি থাকে তাহলে আপনি তো স্যাম্পল দেখতে পারবেন। তারপর আপনি আমাকে দেখবেন সরাসরি ভিডিও কলে। দেখার পর আপনি নিশ্চিত এবং শিওর হয়ে তারপর আপনাকে দুশত টাকা দুশো টাকা আমাদেরকে জাস্ট ক্যাশ অন ডেলিভারির জন্য পেমেন্ট করতে হবে। এবং কিতাবগুলি যখন আপনার হাতে যাবে বা আপনি যখন হাতে পাবেন, মানে এই কিতাবগুলি যখন হাতে পাবেন, তারপর আপনি ডেলিভারি ম্যানকে বাকি টাকা পরিশোধ করে কিতাবগুলি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা ভিডিও কলে আগে দেখে নেবেন, যে যেমন এখানে দেখতেছেন আপনারা, এরকম ভিডিও কলে দেখে নিয়ে শিওর হয়ে তারপর আপনারা কিতাব নেবেন। এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা কিতাব নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।